ঢাকায় আসলে আমরা প্রায় সময় জামা কাপড় কিনে থাকি। এটা যখনই আসি আমরা কিনি, কেনাকাটা করা হয়। তো এবারও আসছি, এবার তো আসার পর থেকে বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টির জন্য আসলে কেনাকাটা করার মতো কোনো সুযোগই পাচ্ছি না, বাইর হওয়ারই সময় পাচ্ছি না। এদিকে আমি তো কিছু জরুরি কাজে আসছি, ওই কাজগুলোও শেষ করতে পারি নাই। তো যাই হোক, আমাদের আমার বোনের বাসা যেখানে, ওদের বাসাটা হচ্ছে নয়তলার উপরে, তো লিফটের এইট আর কি, এইট ফ্লোর। তো আমরা ওর ওদের দুই ইউনিটের বাসা এটা। তো দুই ইউনিটের মধ্যে এক ইউনিট তো ওরা থাকে, আর প্রতিবেশী ইউনিটে যারা থাকে প্রতিবেশীরা, ওনাদের রিসেন্ট দোকান ছেড়ে দিছে, ওনাদের দোকান ছিল, তো দোকান ছেড়ে দেওয়াতে ওনাদের ঘরে অনেক জামা কাপড়, তো ওনারা ওখান থেকে এগুলা কিনা দামে সেল করে দিচ্ছে বলছে আর কি। আমি জানি না কিনা দাম কিনা, তবে মানে ভালো লেগেছে তাই নিয়ে নিয়েছি, আমার বোনরাও নিয়েছে, তো ওর সাথে আমিও নিলাম। তো কালকে রাত্রের এই ভিডিওটা প্রায় রাত্রে বারোটার সময় করা, মানে আমরা কেনাকাটা করতে করতে এত রাত হয়ে গেছে। তো দেখতে দেখতে এটা দেখছি ওটা দেখছি, দুই দুইবার তিনবার করে গিয়ে গিয়ে মানে কেনাকাটা করছি, একবার নিয়ে আসতেছি, আবার যাচ্ছি, আবার গিয়ে আবার আনতেছি। তো এখন যেটা ভিডিওতে দেখাচ্ছি এটা হচ্ছে গস কাপড়। এগুলো হচ্ছে জামা আর প্যান্টের কাপড় শুধু নিচ্ছি, ওড়নাটা আলাদা নিতে হবে হয়তো, কোনোটার সাথে ওড়না আছে কোনোটার সাথে নাই। তো পরে ওনারে বলতেছি আপনি ম্যাচিং করে করে দেন, তো উনি দিচ্ছে। এখন যে কালারটা দিচ্ছে পার্পেল কালারের সালোয়ার প্যান্টের কাপড়, আর জামার কালারটা হচ্ছে একটু প্যাকেশে টাইপের, মানে হোয়াইটের মধ্যে পার্পেলের একটা প্রিন্ট করা। তো এগুলো কিন্তু প্রিন্টের কাপড় বা কাপড়ের কোয়ালিটি মোটামুটি ভালো আছে, অনেক আহামরি ভালো এরকমও না, আবার অনেক খারাপ তাও না, মোটামুটি ভালো আছে। ওনারা ওনাদের এটা গজ কাপড়, থ্রি পিস, তারপরে বাটারফ্লাই, বিভিন্ন মানে গজ কাপড়ের দোকানে। তো আমরা কিন্তু শাড়িও নিয়েছি, শাড়ি দেখাবো ভিডিও শেষে, আমি দেখাবো কি কি নিয়েছি। এখন শুধু ওনারা যখন মানে নিচ্ছি ওনাদের থেকে কাটাকাটি করছিল তখন ভিডিওটা করা। এই যে আমরা শুধু বলে দিচ্ছি আর নিচ্ছে। আর পরি এবার বায়না করছে যে আমি যেটা যেটা নিব ও সেম সেম আমার সাথে নিবে। তো ওর এত জামার আসলে প্রয়োজন নেই, তো ও মনে হয় চারটা বা পাঁচটা নিচ্ছে, যাই হোক কয়টা নিচ্ছে আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখাবো। তো আমি যেগুলো নিচ্ছি, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে আসলে পছন্দ করাটা একটু ইয়ে ছিল, মানে ইম্পর্টেন্ট ছিল পছন্দ করা বিষয়, যে পছন্দ হবে কিনা। আমাদের তো পছন্দ করতে করতেই সময় চলে গেছে। তো এখানে এই যে এই যে কাপড়টা এখন কাটছে, এটাতে আবার প্যান্টের কাপড় আলাদা, ওড়নার কাপড় আলাদা, জামা কাপড়, এটাই শুধু ঠিকমতো পাওয়া গেছে যে এটাতে জামা প্যান্ট ওড়না একসাথে ছিল। এছাড়া অন্য কোনোটাতে শুধু জামাই ছিল, প্যান্টের কাপড় এক কালারের আমরা বেছে বেছে পছন্দ করে যেটার সাথে প্যান্টের কাপড় আছে ওইটা বেছে বেছে নিয়েছি। অনেক সময় লেগেছে আসলে, অনেক কষ্টও হয়েছে।
মানে বসে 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 কেনাকাটা করাটাও কষ্টের, তবুও নিয়ে নিয়েছি। দামটা আসলে ভালো হয়েছে না খারাপ হয়েছে আমি সেটা বলতে পারবো না, কারণ আমার কাছে মনে হয়েছে যে মার্কেটে যাওয়া, ঘোরা যে পেরেশানি, তার থেকে এখান থেকে নিয়ে নিয়েছি, এটাই ভালো। এখন এগুলা সেলাই করার পালা। তো সেলাই আমি যদিও ফেনীতে করব, ঢাকাতে আর সেলাই করব না। আমি নিজেও তো অল্প সেলাই পারি, তবে আমি সেলাইবো না, কারণ আমার পক্ষে সেলাই করা সম্ভব না। এখন আমার সেলাই করতে ইচ্ছেই করে না। বেশিরভাগ সময় আমার বোনরা হয়তো সেলাই করে দেয়, আমার চার নম্বর বোন যে আছে ও, আর টেলার্সের কাছেই দেওয়া হয়। তবে এসব আমার লাস্টে হলুদের কথা বলছি যে আমার তো হলুদ আর লাল কালারটা আমাকে ভালো লাগে। এক একজনের স্কিন টোনের সাথে এক একটা কালার ভালো যায়। তো আমার স্কিন টোন যেটা আছে এটার সাথে আমার না লাল, হলুদ, সবুজ এই কালারগুলো একটু বেশি ভালো যায়। সবুজ যায় কেন বলতেছি, ইদানিং সবুজ পরি এই জন্য বলতেছি। এমনিতে আমার সবসময় আমার সাথে যে কালারগুলো যাবে বাসন্তী, তারপরে মানে কাঠালি, তারপরে কাঁচা হলুদ, তারপরে হচ্ছে লাল, মেরুন, মেরুন কালার যেটা মানে খয়েরি কালার যেটা, এই কালারগুলো না আমার সাথে ভালো যায়। তো এই জন্য আমি সবসময় হলুদ কালার, বিশেষ করে হলুদ কালারটা যখন আমি পরবো ওইটা আমার স্কিনটাকে গ্লো করে, মানে ওই কালারটা আমার সাথে যায়। আপনারা দেখেছেন আমার অনেক জামাই দেখবেন আপনারা হলুদ, সাদাটাও পরা হয়, তবে আমার স্কিনের সাথে বেশি যায় হলুদ আর লালটা। লাল পাইনি, হলুদ নিয়েছি। আর এই যে কালারগুলো নিয়েছি, যেমন পেস্ট কালারটা পরলে না আমাকে অনেক কালো লাগে, তবু এখানে এই যে এটা হচ্ছে বাটারফ্লাই। তো বাটারফ্লাই যে বাটারফ্লাইও বলা যাবে না, বাটারফ্লাই থেকে একটু কোয়ালিটি ভালো যে কাপড়গুলা, এগুলা গজ কাপড় নিয়েছি। তবে এটা শাড়ি পরির জন্য, পরি বলছে ওর জন্য একটা শাড়ি নেওয়ার জন্য এটা পরির জন্য নিয়েছি। এই কালারটা অত বেশি একটা কালার ছিল না, আর এটা আমার জন্য একটা শাড়ি নিয়েছি। তো এখানে আমি শাড়ির জন্য সাড়ে ছয় গজ করে নিয়েছি কাপড়। এই যে এগুলোর কোয়ালিটি একটু ভালো, চিকচিক করছে এই শাড়িগুলো, আমার ভালো লেগেছে। তো দুজন মা, মায়ের জন্য একটা, মেয়ের জন্য একটা, তারপর এক্সট্রা করে আবার প্যান্টের কাপড়, এটা পরির জন্য, এটাও পরির জন্য, এটা আমার জন্য, এটা আমার জন্য। আপনারা আমাকে কমেন্টসে জানাবেন যে শাড়িগুলো কেমন হয়েছে। এই যে দুইটা শাড়ি নিয়েছি, যদি ভালো লাগে আপনারা ভালো বলেন আরও দুইটা শাড়ি নিব। আমি দেখাচ্ছি কোনটা কোনটা নিয়েছি। এটা আমার জন্য নিয়েছি, এটা প্যান্টের কাপড়, এটার সাথে ম্যাচিং করা পাইনি, তো এটা শুধু জামাটা নিয়েছি। যেমন এটার সাথে প্যান্টের কাপড় পেয়েছি, এটা এটা নিয়ে নিয়েছি, এটাও আমার জন্য। এখানে এটা হচ্ছে আমার জন্য, পরির জন্য একসাথে প্যান্ট আর জামা আমাদের সেমই লাগে, অল্প একটু উনিশ বিশ হয়, এক ইঞ্চি দুই ইঞ্চির ব্যাপার। এমনি পরির লম্বা তো আমার মতোই প্রায়, তো এই জন্য পরির জন্য সমান সমান নিয়েছি। এটাও পরির আর আমার জন্য। তারপরে এই যে এটাও পরির আর আমার জন্য, না এটা শুধু আমার জন্য, এটা শুধু আমার জন্য। এটা হচ্ছে পরির আর আমার জন্য, এটা শুধু জামার কাপড়, প্যান্টের কাপড় পাইনি। আর এটাও আমার জন্য, পরির জন্য। এটার সাথে প্যান্টের কাপড় আছে, ওড়না আছে আর জামা আছে। তো পরির জন্য এক সেট, আমার জন্য এক সেট।
এটা আমার বেশি পছন্দ হয়েছে এটা। আপনারা হয়তো বলবেন হলুদ কালার, তবে আমার এটা বেশি ভালো লাগছে। এটার সাথে প্যান্টের কাপড় যেটা নিয়েছি, এখানে একটা জিনিস আমার ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে দুইটারই প্যান্টের কাপড় সেম হয়ে গেছে। দেখা যাক পরে হয়তো এগুলা কিছু একটা করব। তো এই হচ্ছে আমার কেনাকাটা। তো কেনাকাটাগুলো কেমন হয়েছে আপনারা কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।